প্রিয় বিএ, বিএসসি এবং বিকমের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের এনভায়রনমেন্টাল স্টাডিজের মডেল প্র্যাকটিস সেট নিয়ে। তো তোমাদের সামনে আমি তুলে ধরবো মডেল প্র্যাকটিস সেট, যে প্র্যাকটিস সেটটি তোমরা করে গেলে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেতে পারো এবং কীরকম প্রশ্ন হবে সেই একটা ধারণা তোমরা পেতে পারো। এবং তোমাদের বলে দেবো এই মডেল প্র্যাকটিস সেটের তোমরা পিডিএফ ফাইলটা কোথা থেকে পাবে, ঠিক আছে? তোমরা গ্রুপে জয়েন্ট হয়ে যাও। তোমাদের ফার্স্ট সেমিস্টারের গ্রুপ তৈরি করা হয়েছে, সেখানে বিভিন্ন ফার্স্ট সেমিস্টারের সাবজেক্টের সাজেস্টিভ প্রশ্ন উত্তর দেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই গ্রুপে জয়েন্ট হও, ঠিক আছে? এবং আমি গ্রুপে বলে দেবো তোমরা পিডিএফ কোথা থেকে পাবে, গ্রুপে দিয়ে দেওয়া হবে। তো একটু দেখে নাও, পরিবেশ বিদ্যা, science, arts, commerce, music group, বিজ্ঞান, কলা, বাণিজ্য, সঙ্গীত শাখা। সঠিক উত্তর নির্বাচন করো। শেষ বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে 2012 সালের রিও ডি জেনেরিওতে। আচ্ছা, তার আগে একটি কথা বলি, তোমরা অনেকে কমেন্ট বক্সে লিখেছো যে স্যার আমাদের এমসিকিউ কটা দেবে, 2 নম্বরে কটা দেবে। তো 2 নম্বরে 10টা প্রশ্ন তোমাদের করতে হবে, 10টা প্রশ্নই তোমাদের দেওয়া হবে, সেই 10টা প্রশ্নই করতে হবে এবং তোমাদের 10টা এমসিকিউ দেবে, 10টা এমসিকিউ তোমাদের করতে হবে, ঠিক আছে? কোনো অরের কোনো কথা এখনও বলা হয়নি, তবে সম্ভবত 2-এর প্রশ্নে কোনো অর থাকতেও পারে, হয়তো 15টার মধ্যে 10টা করতে হতে পারে। 5-এর প্রশ্নে তোমরা অর পাবে, ঠিক আছে? 5 নম্বরে তোমাদের কিন্তু 4টি প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। তো এই ভিডিওটি দেখে নাও, এই ভিডিওতে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবে। সেট 1 মর্নিং শিফটের জন্য সেট এ দেখে নাও। পরিবেশে অক্সিজেনের উৎস কী, উত্তরগুলো দেখে নাও। মিশন লাইফ প্রকল্প অনুযায়ী আমাদের ব্যবহার করা উচিত ওপরের সবগুলি। ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করে কে? লেন্টিক বাস্তুতন্ত্রের উদাহরণ পুকুরের বাস্তুতন্ত্র, লোটিক বাস্তুতন্ত্রের উদাহরণ দেখে নাও, উত্তর ইয়েলো কালি দিয়ে মার্ক করা রয়েছে। প্রাকৃতিক সম্পদ হলো উপরের সবকটি। বিশ্ব জল দিবস পালিত হয় 22শে মার্চ। সৌরশক্তি হলো অপ্রচলিত শক্তি। রেড ডেটা বুকে প্রকাশিত হয়, ঠিক আছে। বিপন্ন জীব প্রজাতির নাম। কত খ্রিস্টাব্দে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল, উত্তরটি দেখে নাও। ত্বকের ক্যান্সার সৃষ্টির কারণ ইউভি রশ্মি। তো এখানে 12টি প্রশ্ন আমি দিয়েছি, তোমাদের 10টি প্রশ্ন কিন্তু এমসিকিউ আসবে। এই প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে কিন্তু তোমরা দেখে যাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, ঠিক আছে? দেখে নেবো এবার, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। লো কার্বন লাইফস্টাইল কী, সুস্থায়ী উন্নয়ন কী, শক্তি প্রবাহ কাকে বলে, লিন্ডেম্যানের 10% সূত্র কী, খাদ্য পিরামিড কী, এক্সিটু সংরক্ষণ, ইনসিটু সংরক্ষণ বলতে কী বোঝো, জীব বৈচিত্র্য কাকে বলে, সবুজ শক্তি কাকে বলে, পুনর্ভব সম্পদ কাকে বলে, খাদ্য শৃঙ্খলের সংজ্ঞা দাও, এন্ডেমিক প্রজাতি কাকে বলে, ধোঁয়াশা কী, এরোসল কী, ল্যান্ডফিল কী, রিসাইকেল পদ্ধতি কাকে বলে। যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 5 × 4। পরিবেশ বিদ্যার প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, টেকসই বা সুস্থায়ী উন্নয়ন সম্পর্কে টিকা লেখো, জীব বৈচিত্র্য কাকে বলে, জীব বৈচিত্র্যের গুরুত্ব লেখো, যার উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি পিডিএফ নোট সহ, তোমরা ভিডিওতে দেখে নাও এবং জীববৈচিত্র্য কাকে বলে তার পিডিএফ নোটসটা তোমরা ডাউনলোড করে নাও। বাস্তুতন্ত্রের গঠন ও কার্যকারিতা সম্পর্কে ধারণা দাও, জলদূষণের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো, সম্পদ কাকে বলে, সম্পদের বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নগুলো ভালো করে তোমরা দেখে যাও, এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পেতে পারো, ঠিক আছে, ডে, মর্নিং এবং ইভিনিং শিফটে। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি এবং তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই গ্রুপে জয়েন করো এবং PB Study Class চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখে দাও। ফার্স্ট সেমিস্টার থেকে তোমরা চ্যানেলের সাথে থাকো, তোমাদের আপ টু 8 সেমিস্টার অবধি সমস্ত বিষয় প্রায় তোমরা কিন্তু নোটস এবং গুরুত্বপূর্ণ সাজেশান, প্রশ্ন সবই পাবে, ক্লাসও পাবে অনলাইনে, ঠিক আছে। তো তার জন্য তোমাদের চ্যানেলকে ভরসা করে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। এবং গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, গ্রুপের লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।